মেগাস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা খুব শীঘ্রই ওটিটি রিলিজ করা হবে, অর্থাৎ অনলাইনে রিলিজ করা হবে। কিন্তু এবার ধামাকাদার চমক থাকতে চলেছে যা সিনেমা হলে ছিল না। তাহলে কি সেই চমক আর সিনেমাটা কখন অনলাইনে রিলিজ করা হবে তা তো জানবো, সাথে আরও জানবো চোদ্দই আগস্ট মুক্তি পেতে যাওয়া রজনীকান্তের কুলি এবং হৃত্বিক রোশনের War টু, এই দুইটা সিনেমার মধ্যে কিন্তু ইতিমধ্যে কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে। তাহলে কম্পিটিশনে কে এগিয়ে রয়েছে আর বিজয় দেবারাকোন্ডার Kingdom সিনেমাটা বক্স অফিস থেকে কত টাকা কালেকশন করেছে, সাথে তাণ্ডব সিনেমার মাল্টিপ্লেক্স বক্স অফিস কালেকশনও জানবো আজকের এই ভিডিওতে। তাহলে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ফাঁকে আপনি চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করি। ওয়েল, প্রথমে আসি কুলি আর ওয়ার টু সিনেমার কাছে। এটা কিন্তু সত্যি যে শুরু থেকে নিয়ে প্রমোশনের দিক থেকে ওয়ার টু সিনেমা কুলির তুলনায় অনেক বেশি এগিয়ে রয়েছে। আর এবার প্রি টিকিট সেলের দিক থেকে ওয়ার টুকে ছাড়িয়ে গিয়েছে কুলি। আপনাদের বোঝার সুবিধার্থে প্রি টিকিট সেলের অ্যামাউন্টটা বাংলাতেই বলছি। কুলি সিনেমা নর্থ আমেরিকা থেকে ইতিমধ্যে প্রি টিকিট সেল করেছে এগারো কোটি তেইশ লক্ষ বিশ হাজার টাকা, যেটা তামিল ইন্ডাস্ট্রির ইতিহাসে একটা বিশাল রেকর্ড। অন্যদিকে হৃত্বিক রোশন এবং জুনিয়র এনটিআর এর ওয়ার টু সিনেমা নর্থ আমেরিকাতে প্রি টিকিট সেল করেছে এক কোটি চুরানব্বই লক্ষ বাইশ হাজার টাকা। তাহলে তো বুঝতেই পারছেন বিশাল বড় ব্যবধানে কুলি সিনেমা ওয়ার টু থেকে এগিয়ে রয়েছে। যেহেতু কুলি সিনেমার প্রসঙ্গে কথা বলছি, তাহলে আরও একটা বিষয় নিয়ে ডিসকাশন করা যাক। কুলি সিনেমার ট্রেলার রিলিজ করার পর থেকে টাইম ট্রাভেলের কনসেপ্ট নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর আলোচনা হচ্ছে ফ্যান থিওরি দিয়ে। এই প্রসঙ্গে ডিরেক্টর লোকেশ কানাগরাজ বলেছেন, আমি থিওরিগুলো পড়েছি এবং দেখেছি, সবাই মনে করছে এটা একটা সায়েন্স ফিকশন সাইফাই cinema, কিন্তু আমি এখন থেকে খুব উত্তেজিত, কারণ মানুষ আসলে অবাক হতে চলেছে। যখন তারা কুলি সিনেমা শেষ পর্যন্ত দেখবে তখন তারা অবাক হয়ে যাবে। লোকেশ কানাগরাজের কথায় কিন্তু বোঝা যাচ্ছে কুলি সিনেমার ট্রেলারটা আহামরি না হলেও এই সিনেমার মধ্যে তিনি এমন কিছু রেখেছেন যা সিনেমা রিলিজ হওয়ার পর আমাদেরকে অবাক করে দিবে। আর যদি এমনটা হয় তাহলে ভাই ওয়ার টু সিনেমার কপালে আসলেই দুঃখ রয়েছে। এখন আসি বিজয় দেবারাকোন্ডার Kingdom সিনেমার বক্স অফিস কালেকশনের কাছে। তিন নম্বর দিনে Kingdom সিনেমাটা তেলুগু স্টেট থেকে ইনকাম করেছিল বিশ কোটি ছাব্বিশ লক্ষ রুপি, ইন্ডিয়ার অন্যান্য জায়গা থেকে ইনকাম করেছিল দুই কোটি নয় লক্ষ রুপি, ওভারসিজ অর্থাৎ বিদেশ থেকে ইনকাম করেছিল সাত কোটি পঞ্চান্ন লক্ষ রুপি, আর ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করে নিয়েছিল আটান্ন কোটি পঁয়ত্রিশ লক্ষ রুপি। আর তিন নম্বর দিন সহ চার নম্বর দিনে ওয়ার্ল্ড ওয়াইড Kingdom সিনেমাটা কালেকশন করে নিয়েছে প্রডিউসার ফিগার অনুযায়ী বিরাশি কোটি রুপি। সিনেমাটা ইতিমধ্যে নিজের চৌষট্টি থেকে আটষট্টি পার্সেন্ট বাজেট রিকভার করে নিয়েছে। আমরা আশা করতে পারি সিনেমাটা লাইফ টাইমে ব্লকবাস্টার না হলেও হিট হয়ে যাবে। এখন আসি মেগাস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমার কাছে। তাণ্ডব সিনেমা টোটাল ছাপ্পান্ন দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে দশ কোটি সাতান্ন লক্ষ টাকা। সিনেমাটা অলরেডি নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে। আমরা যদি তাণ্ডব সিনেমার সিঙ্গেল স্ক্রিনে কালেকশন সহ প্রেডিকশন করি তাহলে তাণ্ডব সিনেমা ইতিমধ্যে টোটাল কালেকশন করে নিয়েছে পঁয়ত্রিশ কোটি টাকার আশেপাশে। তাণ্ডব সিনেমা পাইরেসি হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকেই সিনেমাটা দেখে নিয়েছে, যার কারণে সিনেমাটা অনলাইনে রিলিজ করা হলে আহামরি রেসপন্স পাবে না, আর এটা কিন্তু স্বাভাবিক। আর এই জন্য সিনেমার টিম দুর্দান্ত একটা ডিসিশন নিয়েছে, যার মাধ্যমে সিনেমাটা ওটিটি রিলিজ অর্থাৎ অনলাইনে রিলিজ করার পর দুর্দান্ত রেসপন্স পাবে, অর্থাৎ অনলাইনে তাণ্ডব সিনেমার এক্সটেন্ডেড ভার্সন রিলিজ করা হবে। মানেটা একটু বুঝিয়ে বলছি, আমরা যারা Taandob সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখেছি অথবা পাইরেসি হওয়ার পর দেখেছি, সেখানে যে ফুটেজগুলো দেখতে পেয়েছি সেই সমস্ত ফুটেজের সাথে এক্সট্রা কিছু সিন অ্যাড করা হবে যখন সিনেমাটা অনলাইনে রিলিজ করা হবে। অর্থাৎ অনলাইনে Taandob সিনেমাটার মধ্যে আমরা আরও কিছু এক্সট্রা সিন অর্থাৎ নতুন দৃশ্য দেখতে চলেছি। আর Taandob সিনেমাটা অনলাইনে রিলিজ করা হবে আগামী সাত আগস্ট। তাহলে আর দেরি কিসের, খানিকটা অপেক্ষা করুন, ধামাকাদার কিছু সিনের সাথে Taandob সিনেমা আমরা আবার উপভোগ করতে পারবো। সো গাইস, এই ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।